আওয়ামী লীগ নিষিদ্ধ হয় নাই, না না, আদালতের মাধ্যমেই হবে।
না না, আওয়ামী লীগকে তো আপনি ইলেকশন করতে দিচ্ছেন না ভাই।
না না, হয় নাই, হয় নাই। আমি
আচ্ছা, আওয়ামী লীগ নৌকা মার্কা কি থাকবে?
আওয়ামী লীগ তো আওয়ামী লীগ আমি একটু মাসুদ ভাই আপনি বলেন।
যায় আমাকে বলতে দেন, আমাকে শেষ করেন, তারপর আপনি বলেন।
জি আচ্ছা,
আপনি আমাকে বলেন, ব্যালট পেপারে কি নৌকা থাকবে? থাকবে না। তা আর আলাপ করে লাভ আছে? ওই আধ্যাত্মিক আলাপ করে লাভ আছে কোনো? ওই সময় আলাপ করেন আপনি, ব্যাকরণ নিয়ে আসেন, অমুক নিয়ে আসেন, তমুক নিয়ে আসেন, ব্যালট পেপারে নৌকা থাকবে কিনা, that is the point. কারণ আমি বলতে চাচ্ছি না, আওয়ামী লীগের স্বার্থ নিয়ে আমার কোনো কথা নাই। আমার কথা হলো, যে লোকটা সারা জীবন নৌকায় ভোট দিয়েছে, তার জন্য আপনি কি রাখলেন? বৈঠাও রাখবেন না, জাহাজও রাখবেন না, সে কি করবে? তার অধিকার তো আপনি ক্ষুণ্ণ করলেন। একটা রাষ্ট্র, একটা সরকার যখন এই ধরনের কাজ করে, সেই কাজটাকে আর আপনি যত কিছুই বলেন ওটাকে গণতান্ত্রিক বলা যায় না।
ধন্যবাদ জানাচ্ছি মাসুদ কামাল, ডক্টর জাহিদ
আমি এটার একটা জবাব দিই।
মার্কা তো বাড়া দেওয়া হয়েছে।
মানে আওয়ামী লীগ কি করবে? আওয়ামী লীগ যদি মনে করে তার জনসমর্থন আছে, পাকিস্তানের তেহরিক ইনসাফের দল নিষিদ্ধ করা হয়েছে, মানে একেবারে এক মিনিট, ষড়যন্ত্রমূলকভাবে ওদের মার্কা নিষিদ্ধ করা হয়েছে, ওরা স্বতন্ত্র দাঁড়িয়ে মুসলিম লীগের চাইতে বেশি জিতেছে, ওরাই একক সর্বোচ্চ দল হয়েছিল।
ওইটা এক্সাম্পল হয়ে গেছে।
আওয়ামী লীগের যদি হ্যাডাম থাকে, তাদের যদি চোর ডাকাত বাটপার যেগুলো আছে তার বাইরে কেউ যদি নির্বাচনে দাঁড়ায়, স্বতন্ত্র করুক, আমরা দেখতে চাই তাদের কত বড় শক্তি আছে। তেহরিক ইনসাফ দেখিয়েছে না? দেখিয়েছে, ওরা দেখাক, আমরা একটু দেখতে চাই।
আব্দুল নূর তুষার।
অবশ্যই, কেন না, যার বিরুদ্ধে নির্বাচন। জি
আপনি করতে দিবেন না এই জন্য যে আপনি চাইবেন না যে তারা স্বতন্ত্র দাঁড়াক। আপনি এখন আপনারা একটা কাজ করতে পারেন, রাজনৈতিক দলের একটা কাজ করেন, আপনারা ফেসিবাদ বিরোধী আন্দোলন করছেন, একটা ঐক্য ছিল না আপনাদের 5ই আগস্ট পর্যন্ত, সেই ঐক্য তো এখন একটু ভঙ্গুর অবস্থায় আছে। আপনারা নিজেরা নিজেদের বিরুদ্ধে কথা বলছেন। আপনারা ফেসিবাদ বিরোধী ঐক্য করেন, ইনক্লুসিভ নির্বাচন করেন, আওয়ামী লীগের বিরুদ্ধে ফেসিবাদী ঐক্য করে তাদেরকে সহায় দেন।
না, সেটা না, আওয়ামী লীগ স্বতন্ত্র নির্বাচন করতে পারবে না এই কথা কোথাও নাই, কোথাও নাই, কোথাও নাই, কোথাও নাই।
স্বতন্ত্র নির্বাচন আওয়ামী লীগ করবে কেন? That is not Awami League.
না না না
Awami League একটা রাজনৈতিক দল। আপনি সেটা ফেসিবাদী রাজনৈতিক দল হিসেবে আপনি আইনগতভাবে নিষিদ্ধ করেন নাই, একটা অর্ডার দিচ্ছেন, প্রশাসনিক অর্ডার, সেই অর্ডারের ভিত্তিতে তাদের কার্যক্রম নিষিদ্ধ করে রাখছেন। আপনি আওয়ামী লীগের যারা অপরাধী, যাদের বিচার হওয়া দরকার, তাদের বিচার করেন, বিচারে যান। আপনি ইচ্ছে করলে আরেকটা স্বৈরাচারী আইন করতে পারেন, সেটা আমি আপনাকে বলছি, আমি বলছি আপনাদেরকে, আরেকটা স্বৈরাচারী আইন করতে যারা বিচারের মধ্যে আছে তারাও নির্বাচন করতে পারবে। করেন একটা স্বৈরাচারী আইন, কেন না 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 করেন, করবেন আপনারা, করেন, করে আপনি আওয়ামী লীগের সাথে ফেসিবাদ বিরোধী ঐক্য করেন সবাই মিলে, বিএনপির নেতৃত্বে ফেসিবাদ বিরোধী ঐক্য বা জামাতের নেতৃত্বে করেন, বা আর যারা
না না না, আওয়ামী লীগ তো দলই না, ও নির্বাচন কেন করবে? আমি তো আমি সেই আর্গুমেন্ট করবো, আমি সেই আর্গুমেন্ট করবো, সেই আর্গুমেন্ট করবো, কারণ আমরা এখন যে
না আওয়ামী লীগ দল না, সেটা জাহিদ আপনি মনে করেন, আপনি মনে করেন, আপনার সাথে আমার একমত হওয়ার কোনো কারণ নেই, এটা আপনার
না,
দেখতেছি
ব্যক্তিগত মতামত,
জাহেদ, আপনি আমাকে বলেন,
পরাজিত যুক্তি আসবে না,
আপনার এটা
জামাত কেন
পরাজিত যুক্তি আসবে না।
একেবারে ব্যক্তিগত
নির্বাচন করবে?
নো ওয়ে, ও পলিটিক্যাল পার্টি না, ও পলিটিক্যাল সিস্টেমে আসবে কেন?
মতামত। আপনি শুনেন, পশ্চিম ইউরোপের জাহিদ, পশ্চিম ইউরোপের উদাহরণ দিয়ে কোনো লাভ নাই।
লাভ আছে?
না, আমি শুনি, আচ্ছা শুনি, আচ্ছা তারপরে পশ্চিম ইউরোপ কীরকম ভৌগোলিক সিচুয়েশনে আছে, ওখানকার জিও পলিটিক্যাল সিচুয়েশনটা কি?
ডেমোক্রেসি ওখান থেকেই শিখেছি আমরা, ডেমোক্রেসি ওখান থেকেই শিখেছি, ডেমোক্রেসি আমরা আবিষ্কার করি নাই, আমরা করি নাই। বরং যে দলের কথা বলেছি ও আওয়ামী লীগের মতো দেশকে ধ্বংস করে চলে যায় নাই, এই দেশ ধ্বংস করে চলে গেছে।
বাংলাদেশ এখন না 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 বাংলাদেশে আপনি এটা করে না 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 বাংলাদেশে পশ্চিম ইউরোপের মতো নিষিদ্ধ করে আপনি পার পাবেন না।
এএফডির সাথে আওয়ামী লীগের তুলনাই হয় না, তুলনাই হয় না। এফডি হাসিনার চাইতে আওয়ামী লীগের তুলনায় ফেরেশতা, তারপর ওই দল নিষিদ্ধের আলাপ আসছে। আর হাসিনার মতো একটা আটার মাফিয়া এবং তার একটা সন্ত্রাসী দলকে আমরা পলিটিক্যাল সিস্টেমে রাখতে বলছি।
ইয়েস, হাসিনা নিয়ে আমরা কোনো কথা আলোচনা, হাসিনা মাফিয়া, কোনো অসুবিধা নাই।
দল as a whole জাতিসংঘের রিপোর্টে, আমি আপনাকে একটু ফর your kind information, জাতিসংঘের রিপোর্টে দল
আপনি দলকে শুনেন, জাতিসংঘের রিপোর্টে অনেক, আমরা এটা কন্টিনিউ।